সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, Malaysia Cameron Highland lavender garden. জায়গাটা খুবই সুন্দর দেখতে, অপরূপ। তার ভিতরে রয়েছে অন্যরকম আলপনা এবং ঝর্ণা, যা এই ভিডিওতে আপনাদের একটু একটু করে দেখানো হবে। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে অবশ্যই। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। তো কিছু ভিডিও আপনাদের জন্য শেয়ার করা হলো, দেখতে থাকুন। ভিডিওটার ভিতরে অনেক অনেক আলপনার দৃশ্য, অনেক সুন্দর জায়গা রয়েছে, যা ইকোরিয়াম ঝর্ণা আমরা যেটা বলি আর কি। অনেক সুন্দর জায়গা Malaysia Cameron Highland lavender garden. যারা রয়েছেন মালয়েশিয়াতে তারা ঘুরে আসতে পারেন, যারা গেছেন তো গেছেনই, দেখে আসলে অন্যরকম একটা জায়গা, আপনার আসতে মনে চাইবে না, খুবই সুন্দর একটি জায়গা। তো আমি কিছু ভিডিও আপনাদের জন্য শেয়ার করলাম, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টে জানিয়ে দিবেন কেমন লাগলো ভিডিওটা, অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অনেকের যাওয়ার ইচ্ছা জাগে মালয়েশিয়া ক্যামেরন হাইল্যান্ড। আমাদের প্রাণপ্রিয় বক্তা মিজানুর রহমান আজহারির ওয়াজও এই জায়গাটার নাম উল্লেখ করে ওয়াজ করা হয়েছে। তো আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন মালয়েশিয়া ক্যামেরন হাইল্যান্ড।